শুভ সকাল বন্ধুরা। আর আজকে সকাল বলতে 10টা 10-15 বাজে। তো ভিডিওটা শুরু করলাম বন্ধুরা এখন থেকে। তো সকালে কোনো কাজ দেখাতে পারিনি। সকালে আজকে মেয়েরা পড়তে গেছিলো, তো ছোটো মেয়ে কিন্তু গেছে তো 9টার সময়, ছোটো মেয়ের আসতে দেরি আছে, আর বড় মেয়ে চলে এসেছে, এখন ভিডিওটা করছে। তো দেখো বন্ধুরা, আজকে কাঁচা ধোয়া মানে দুনিয়ার কাজ করেছি, আর এদিকে কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে আবার একটু বাজারে যাব, তো পুজোর বাসন কটা আমি মাজছি, আর বালি দিয়ে সাবান দিয়ে মাজছি। তো বালি সাবান দিয়ে মাজলে কিন্তু ভালোই পরিষ্কার চকচক হয়ে যায়। আর বালিগুলো ধার ধার না, গঙ্গার বালি তো, তো এগুলো তো বাসন কিন্তু খুবই সুন্দর পরিষ্কার হয়। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করলাম। তো কেমন লাগে আমার ভিডিওটা তোমরা অবশ্যই বলো, আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, তার জন্য তো অসংখ্য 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 ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখার জন্যই অসংখ্য ধন্যবাদ রইল সবার জন্যে। তো দেখো এই যে আজকে কিন্তু অন্য কাজ দেখার নেই, আর আজকে আমাদের রান্না বান্না নেই। তো ওই যে আজকে এই কাজটা একটু বেশি দেখানো হয়ে গেছে। আর এই যে আমাদের পাশের বাড়ি নেমন্তন্ন আছে, ঘরের পেছনে যে বাড়ি, তো এই যে আকাশটা মারা গেছিলো না, ওনার আজকে কাজ খাওয়া দাওয়া, কালকে শ্রাদ্ধ গেছে। আর আজকে তো ভরা অমাবস্যা। তো দেখো জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে কালকেরগুলো, সেগুলো কিন্তু ঘরে এনে ধুয়েছি, ওগুলো ভাঁজ করতে হবে। আর এদিকে দেখো আমি এই যে জল ফুরিয়ে গেছে, তো ওই যে টুলটাও ধুয়ে দিয়েছিলাম, জল রাখি, তো ওই যে জলের কলটাও ধুয়ে দিয়েছিলাম। আর আজকে এবার একটু ব্যাকই রাখলাম, এইদিকে থাকলে না জায়গা তো শর্ট এমনিতেই, খেতে বসলে মেয়ের খুব অসুবিধা হয়ে যায়। তো এই যে ছোটো মেয়ে কিন্তু পড়ে আসলো। আর কতক্ষণ না দেখলে না ওকে না ভালোও লাগে না, জানো তো, বাচ্চা কাচ্চারা যদি বাড়িতে না থাকে না আমার এত খারাপ লাগে। তো এই যে মেয়েরাও বলবে, ওর বাবাও বলবে, মেয়েরা কি পড়াশোনা করবে না? তো দেখো আমি হাটে চলে এসেছি। তো এই যে শাড়িটা দেখছি, তো এইটা নিয়েও কিন্তু আবার একদিন বলছি কি এই কালারটা দিয়ে আবার রানি রানি কালারের নিচ্ছি। তো ওই ভিডিওটা তোমাদের সাথে আর করা হয়নি, এক মানে সেম একই শাড়ি। তো বন্ধুরা যাওয়ার সময় টোটোয় গেছিলাম, আসার সময় হাঁটতে হাঁটতে আসছি। তো জানো তো আজকে কী হয়েছে, সত্যি আমার আজকে এত খারাপ লাগছে না, কিচ্ছু বলার নেই জানো তো।
তো এই দেখো টোটো আর ভাড়া দিতে পারিনি, তো পয়সা নিয়ে গেছিলাম। আজকে আমি তাড়াতাড়ি করে, মানে মনটা এত খারাপ ছিল সে মানে বলার কথা নেই, যেন আমি এত মানে আমার মনের মধ্যে খারাপ অবস্থায় গেছি, আমি যে কীভাবে গেছি বাজারে, এখন পাশের বাড়ি যেতেই হবে, তো ওই যে গেছি ওই জন্যেই। তো এই যে খালি হাতে মানে 100 টাকার নোট নিয়ে গেছি, 200 টাকার নোট নিয়ে গেছি, 10-20 টাকা নিয়ে নি। আর ওনার কাছেও ভাঙানি ছিল না, তো দোকানে একজন উনি 10 টাকা জিনিস কিনতে গেল, তাও ভাঙিয়ে দিল না, ওনাকে টাকাটা দিতে পারলাম না। আর উনি আমাদের এদিককারও না যে ওনাকে টাকাটা পরে দিয়ে দেবো। তো আমার এত খারাপ লাগছে সত্যি, মনটা মানে টাকাটা দিতে পারলাম না। তো দেখো আমি এই যে নেমন্তন্ন টেমন্তন্ন খাওয়া হয়ে গেছে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো নেমন্তন্ন খেয়ে এসে হাত মাত ধুয়ে জামা কাপড়গুলো তুলে ঘরে ঢুকেছিলাম। তো মেয়েরা রবিবার মেয়েরা আঁকতে গেছিলো, তো এসে এই দেখো একটু শুয়ে নিয়েছি। আর ওইদিকে আজ বস্তা দিয়ে দিয়েছি, তো কোনো দিন চাদর দিই, কোনো দিন বস্তা দিই, নাহলে তো তোমাদের বলি ইঁদুর মিঁদুর ঢুকে খুব উৎপাত করে ছুঁচো ইঁদুর। আর এদিকে ওর কাকি আবার আজকে বিরিয়ানি করেছিল, তো আবার একটু দিয়ে গেল, তো যা দিয়ে গেল দুই মেয়ের হয়ে যাবে। আর এদিকে দেখো জল খাই না, ওই জন্য মাসি বোতল কিনে দিয়ে গেছে, দিয়ে বড়টারটা এখনও ব্যবহার করেনি, ছোটোটারটাই যে ছোটোটা ব্যবহার করছে, দিয়ে এই যে ওর বোনের বোতল নিয়ে জল খাচ্ছে। আর এই যে এটা দিয়েছে, খুব ভালো করেছে জানো তো, ছোটো মেয়ে এটা তিনবার খেয়ে তিন বোতল খেয়েছে জল, যেখানে ওটা জলই খায় না। আবার এই যে গার্ডারও কিনে দিয়ে গেছে, তো আমি তো খেয়াল করিনি, আমি বোতলগুলোই দেখেছি। তো দেখি ও আজকে আবার বান্টি গার্ডার দেখাচ্ছে, ওকে দিয়েছে দুটো, আবার ওর মাসি দিদিভাইকেও দিয়েছে। সুন্দর গার্ডারগুলো, হেভি সুন্দর। তো ওর মাসিরা দেয়ই গো, আমি কাউকে কিচ্ছু দিতে পারি না। এই যে মেয়েটা এসছে, দুটো মেয়ের হাত, একটা মেয়েকেও কিচ্ছু কিনে দিইনি গো, ওই যে 10 টাকার করে ফুচকা খাইয়েছি, আর কিছু দিইনি। আর এই যে বলছে বোন ন্যাকামো করছে দেখেছো। আর এই দেখো বিড়ি কদিন বাঁধি না জানো তো, সেই তোমাদের দাদা ভাই আসার থেকে বিড়ি বাঁধায় আমার কী ধরেছে একমাত্র ভগবানই জানে, বিড়ি বাঁধতেই পারি না, মানে বসি আর এত আমার হাতের অবস্থা এমন না। আর এই যে তার মধ্যে ফোড়া হয়েছে পায়ে, বসতেও প্রচণ্ড কষ্ট হয়। আমি যে কীভাবে বসে থাকি না আর কীভাবে কাজ করি সে আমিই জানি জানো তো। হয় এই নিয়েই হেঁটে বেড়াল আসছি বাজার থেকে, মানে আমার পাটা প্রচণ্ড, কালকেও পুঁজ বেরিয়েছে, ভাবলাম শুকিয়ে গেছে, তো এই যে চুলকাচ্ছে আর কষ বেরোচ্ছে মাঝে মাঝে। তো এই যে মেয়েকে আবার ওই যে আঁকতে গেছিলো না, তো বলেছে নেতাজিকে এঁকে নিয়ে আসবি, তো মেয়ে এই যে মোবাইলে সার্চ করলো, করে এই দেখো এটা আঁকছে। তো কয়বার মুছে মুছে আবার এইটা চেষ্টা করলো, তো কেমন হয়েছে তোমরা বলবে। হ্যাঁ পুরোটা হয়ে যাক, আমি এই যে দেখিয়ে দেবো পুরোটা হয়ে গেলে।
আর সরস্বতী ঠাকুরও আঁকিয়েছে। তো ওই যে মেয়ে প্রথম থেকে বলছে মা ভিডিও করো ভিডিও করো, করিনি। পরে ওই যে ব্যাগের মধ্যে গুছিয়ে থুয়েছে, ওটা কিন্তু আর দেখানো হয়নি। তো দেখো মেয়ে এঁকেছে, যাই হোক প্রথম এঁকেছে এই নেতাজি, কেমন হয়েছে তোমরা বলবে। আর এদিকে দেখো আমি কিন্তু ওই যে বলছি না বিড়ি বসেছি, আমার এবার আলিশি ধরেছে কাজে, খুব আলিশি ধরে গেছে জানো তো। আর এদিকে দেখো দুই মেয়ে খেতে বসেছে, আর আমিও দুটো যাই হোক দুটো করে নেবো। তো ভাবছি আলু সেদ্ধ করবো ভেবেছিলাম, তো আলু দেখি ইঁদুরে খেয়ে নিয়েছে। তো এই যে চাল এ ডালে খিচুড়ি করে নেবো। আর এদিকে দেখো সকালে মুড়ি খেয়েছি, তো দুটো ভাত না খেলে সকালে আবার মুড়ি খাই, তো আমার শরীর খুব খারাপ হয়ে যাবে। তো সকল মানে সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর সকল বন্ধুদেরকে জানাই যারা যারা ভিডিওটা দেখছো তোমাদের সাবস্ক্রাইব করা না থাকলে তো মন চাইলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করো আমার ভিডিওতে, তোমাদের কাছে অনুরোধ রইল লাইক করো আর পুরো ভিডিওটা দেখো। আর এদিকে দেখো এই যে বিড়ি বাঁধতে বসেছি, আর পাতাগুলো তো সেই যে ভিজিয়েছি কালকে, তো হ্যাঁ কালকে না গো পরশু দিনকে কেটে থুয়েছি। আমার বাঁধতে ইচ্ছে করছে না জানো তো, মানে হাতে এমন অবস্থা হয়ে গেছে না, তো খসখসে হয়ে গেছে হাত যেন। আর শীতের হাত না, যদি মোবাইলেই ধরো ইয়ে করছি হচ্ছে না জানো তো, মানে হাতের অবস্থা এরকম, তো বিড়ি প্যাচ উঠছে না, খুব কষ্ট করে বিড়ি বাঁধতে হচ্ছে। তো এই যে এতদিন বাঁধলে কতগুলো টাকা হয়ে যেত, তো ঠিক মতন বিড়ি বাঁধতে হয় না, কতগুলো দিন হয়ে গেল। আর এদিকে দেখো খুব গ্যাস হয়ে গেছিলো, তো ওষুধ নিয়ে এসেছি মেয়েদের, তো খেয়েছি। আবার ওই দেখো ওখানেই রয়েছে ওষুধের ইয়েটা। আর এদিকে আমার দুই মেয়ে তো খাচ্ছে, আর আমি এদিকে ছোটো মেয়ে, যে ছোটো মেয়ে উঠে পড়েছে, বড় মেয়ে খাচ্ছে এখন। তো এই যে ছোটো মেয়ে ভিডিওটা করছে, বড় মেয়ে কিন্তু আবার সেই টুকটুক করে খায় জানো, মধ্যে কি তাড়াতাড়ি করলো। আর এখন মানে আগে তো ওরকম দেরি করে খেত, মধ্যে খুব তাড়াতাড়ি খেয়ে নিত, এখন বসলে আর সহজে ওঠে না, এত রাগ করি তবুও শোনে না জানো তো, টুকটুক করে খাবে ও হচ্ছে। তো আমার বিড়ি বান্ধাটা কেমন লাগে তোমরা কমেন্ট করবে হ্যাঁ বন্ধুরা। আর আমার মেয়ে যে নেতাজি এঁকেছে এইটা কেমন লাগলো তোমরা বলো। আর তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি, সবাই ভালো থেকো। তো এই যে আজকে সকালবেলা মার কাছে ফোন করেছি, আমার মার মানে মেয়েরা এত গেলেও আমার মার মন ভারে না, আয় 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 করেই যাবে জানো। আবার দিদি বলেছে যাওয়ার কথা সরস্বতী পুজোয়, না সরস্বতী পুজোটা কী বলতো কালনাতে না দেখবার মতন সরস্বতী পুজো হয়, মানে খুবই সুন্দর হয়, কিন্তু ইচ্ছা নেই, কিন্তু গেলে বারে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম।
তো দেখো এ একবারে মানে আলু তো নেই, পেঁয়াজ কেটে রসুন শুকনো লঙ্কা আর একেবারে ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। তো তেল দেওয়া হয়নি, তেল দেবো, কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তো এই যে হয়েছিল, খারাপ হয়নি, ভালোই হয়েছে। আবার যে আহামরি ভালো তাও না, ভালোই হয়েছে। এরকম করে রান্না করেছি কিন্তু ভালোই লাগলো খেতে। আর গরম গরম না বেশ স্বাদই লাগলো খেতে। তো দেখো আমি নামিয়ে নিয়েছি, একটু বেশি বেশি হয়ে গেছে ধুয়ে দিচ্ছি। তো এই যে খেতে বসবো। তো ওখান থেকে আরে 2-3 চামচ নিয়েছিলাম আর একটু ধুয়ে দিয়েছিলাম। তো এই যে আমি গরম গরম খাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। হ্যাঁ, আগামীকাল দেখা হচ্ছে। শুভরাত্রি বন্ধুরা, আজকের মতন এখানেই টাটা। মেয়ে বলছে মা কেমন হয়েছে, আমি বলছি বাবা ভালোই হয়েছে। আর গরম গরম না সত্যি ভালোই লাগলো খেতে।